আমার মা হয়ে লজ্জা হয়।
আপনি হয়তোবা ভাবতেছেন কাকে জানি বলল আর কার বা লজ্জা হয়। উনি হলো শাকিব খানের মা।
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
ইনি হলেন শাকিব খানের বাবা মিশা সওদাগর, যিনি বরবাদ ছবিতে অভিনয় করেছেন। আর তাকে খারাপ বলার একটাই কারণ, শাকিব খান এই মুভিতে অনেক হিংস্র ভয়ঙ্কর রূপে ভয়ঙ্কর অভিনয় করেছেন, এই জন্য তার মা তার বাবাকে খারাপ বলতেছে।
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
ইনি বলতেছেন উনি একজন ড্রাগ এডিক্টেড, কারণ হলো সে এই মুভিতে ড্রাগ নিছে এবং ড্রাগ নেওয়ার অভিনয় করছে।
উনি একজন রেপিস্ট।
আপনি হয়তোবা ভাবতেছেন একজন নায়ক এরকম অভিনয় করার কারণ কি। এই মুভিটা একদমই ভিন্ন, আপনি না দেখলে বুঝতেই পারবেন।
আপনার ছেলে একটা জানোয়ার।
আপনি হয়তোবা ভাবতেছেন এ কেমন মুভি আর কখন আসবে কখন দেখবেন, এরকম আপনার মতো অনেক লোকই এরকম অপেক্ষায় আছে। আমি তো ভয় পেয়ে গেছি, আমার তো মুতে ধরে গেছে, আমি তো ভাবছি আপনি মুততে যাইতে কইতেছেন।
বলেন কি?
ও সাইলেন্স হতে বলছেন, আমি তো ভাবছি মুততে যাইতে কইছেন।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না।
আপনার ভাবাভাবির কোনো দরকার নাই, ভাবার কোনো কারণও নাই। আপনার অতীত নিয়েও ভাবতে হবে না, বর্তমান নিয়েও ভাবতে হবে না। আপনি যা বানাইছেন পুরাই মাথা নষ্ট, ভাববে তো দর্শকরা।
আমি শুধু একটা জিনিসই ভাবি,
আপনি কোন জিনিস ভাবতেছেন তা জানি না, তবে দর্শক ভাবতেছে ছবি কখন সিনেমা হলে আসবে আর কখন দর্শক গিয়ে দেখবে, তবে মনের শান্তি হবে।
নিতু শুধুই আমার।
এ হলো বরবাদ সিনেমার নায়িকা মিতু এবং ইতিকা পাল ইন্ডিয়ার নায়িকা। সে বরবাদ ছবিতে শাকিব খানের নায়িকা হিসেবে অভিনয় করেছে।
নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এবার বুঝছেন তো, মিতুরে না পাইলে বরবাদ কইরা দিবে। তো এত কিছু ভাবাভাবি বাদ দেন, সিনেমা দেখার জন্য প্রস্তুত হয়ে যান। সিনেমা হলে সিনেমা শুরু হওয়ার সাথে সাথে উপস্থিত থাকবেন, সিনেমাটা দেখে ফেলবেন, মনটাকে শান্তি করবেন। ওনাকে তো সবাই চিনেন, উনি বরবাদ মুভিতে ভিলেনের অভিনয় করেছে। মুভিটা দেখলেই বুঝতে পারবেন।
এই চিল্লু, মাল দে।
চিল্লু বসে মাল চাইছে, মাল দে। তো এবার তো বুঝতে পারছেন। তো সিনেমা দেখার জন্য রেডি হয়ে যান সবাই, ধামাকা নিয়ে আসছে শাকিব খান। প্রত্যেক দিন যেই কথা বলি সেই কথাই। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিডিওতে একটা লাইক করে দেন। ধন্যবাদ।